আমি আমার নবীজির রওজার সামনে দাঁড়ায় আমার কথা শুধু কইছি না, আমি সমস্ত জগতের মানুষের কথা কইছি।
আমি আমার নবীর রওজার সামনে দাঁড়ায় আমার কথা শুধু কইছি না, আমি সমস্ত জগতের মানুষের কথা কইছি।
ইয়া রাসূলুল্লাহ নবী গো, ও দয়ার নবী, আপনার রওজা মুবারকে আসার জন্য কত আশেকরা পাগল, আপনি তাদেরকে মরণের আগে একবার মদিনাতে নিয়েন।
ইয়া রাসূলুল্লাহ নবী গো, ও দয়ার নবী, আপনার রওজা মুবারকে আসার জন্য কত আশেকরা পাগল, আপনি তাদেরকে মরণের আগে একবার মদিনাতে নিয়েন।
কেন মদিনায় যাইবা জানো নি রে বাবা?
কেন মদিনায় যাইবা জানো রে বাবা?
আমার নবী কয়, মানদার কবরি ওয়াজাবাত লাহু শাফাআতি ইয়াউমাল কিয়ামা।
আমার নবী কয়, মানদার কবরি ওয়াজাবাত লাহু শাফাআতি ইয়াউমাল কিয়ামা।
আমার নবী কয়, যেই ব্যক্তি আমি নবীর রওজা জিয়ারত করলো তার জন্য সুপারিশ করা আমি নবীর জন্য ওয়াজিব হইয়া যায়।
আমার নবী কয়, যেই ব্যক্তি আমি নবীর রওজা জিয়ারত করলো তার জন্য সুপারিশ করা আমি নবীর জন্য ওয়াজিব হইয়া যায়।
আরে নবীর রওজা জিয়ারত করলে যদি নবী তোমার লাগে সুপারিশ করে, আমার নবীর সুপারিশ তো আমার আল্লাহ ফিরাইয়া দিত না, আমার আল্লাহ আমার নবীর সুপারিশের মাধ্যমে নবীর গুনাহগার গুনাহগার উম্মতের মাফ কইরা দিব।
আরে নবীর রওজা জিয়ারত করলে যদি নবী তোমার লাগে সুপারিশ করে, আমার নবীর সুপারিশ তো আমার আল্লাহ ফিরাইয়া দিত না, আমার আল্লাহ আমার নবীর সুপারিশের মাধ্যমে নবীর গুনাহগার গুনাহগার উম্মতের মাফ কইরা দিব।
আরে আমরা যারা আহলে সুন্নাত ওয়াল জামাত দাবি করি, আমরা কত মানুষ অপবাদ দেয়, সুন্নিরা খালি নবী নবী করে, নবী লইয়া ফিরা থাকে।
আরে আমরা যারা আহলে সুন্নাত ওয়াল জামাত দাবি করি, আমরা কত মানুষ অপবাদ দেয়, সুন্নিরা খালি নবী নবী করে, নবী লইয়া ফিরা থাকে।
আরে বাবা, আমরা নবী নবী করি না, নবী নবী করার কারণটা কি জানো নি রে বাবা?
আরে বাবা, আমরা নবী নবী করি না, নবী নবী করার কারণটা কি জানো রে বাবা?
আমার দয়াল নবী দুনিয়ার জমিনে যখন মা আমেনার কুল মুবারক থেকে আগমন করছে, রেহেম মুবারক থেকে আগমন করছে, আমার নবী উম্মতি উম্মতি কইছে।
আমার দয়াল নবী দুনিয়ার জমিনে যখন মা আমেনার কুল মুবারক থেকে আগমন করছে, রেহেম মুবারক থেকে আগমন করছে, আমার নবী উম্মতি উম্মতি কইছে।
হায়াতে জিন্দেগির তেষট্টি বছর নবী আমার উম্মতি উম্মতি কইছে।
হায়াতে জিন্দেগির তেষট্টি বছর নবী আমার উম্মতি উম্মতি কইছে।
আমার নবী মদিনার রওজাতে শোয়ার পরে কিয়ামতের আগ পর্যন্ত উম্মতি উম্মতি করব।
আমার নবী মদিনার রওজাতে শোয়ার পরে কিয়ামতের আগ পর্যন্ত উম্মতি উম্মতি করব।
আমি জানতে চাই রে এ শ্রীমঙ্গলের খারিজ জমার বাবারা, যেই নবী উম্মত উম্মত করে, আমরা সবাই ওই নবী নবী করার দরকার আছে না নাই?
আমি জানতে চাই রে, এ শ্রীমঙ্গলের খারিজ জমার বাবারা, যেই নবী উম্মত উম্মত করে, আমরা সবাই ওই নবী নবী করার দরকার আছে না নাই?
বাজানো হে আমার খারিজ জমা এলাকার জ্ঞানী গুণী ভাই বাবারায়, গভীর মনোযোগ অন্তরের কান লাগে শুনবা।
হে আমার খারিজ জমা এলাকার জ্ঞানী গুণী ভাই বাবারা, গভীর মনোযোগ অন্তরের কান লাগে শুনবা।
ওই মদিনায় কেন যাইবা?
ওই মদিনায় কেন যাইবা?
তোমার খারিজ জমার মসজিদের ভিতরে যদি এক ওয়াক্ত নামাজ পড়ো, এক ওয়াক্তের সওয়াব পাইবা।
তোমার খারিজ জমার মসজিদের ভিতরে যদি এক ওয়াক্ত নামাজ পড়ো, এক ওয়াক্তের সওয়াব পাইবা।
আমার দয়াল নবী কয়, উম্মত, আমি নবীর মদিনা শরীফের ভিতরে আইসা কেউ যদি এক ওয়াক্ত নামাজ পড়ে, তার আমল নামায় পঞ্চাশ হাজার ওয়াক্তের সওয়াব হইয়া যাবে।
আমার দয়াল নবী কয়, উম্মত, আমি নবীর মদিনা শরীফের ভিতরে আইসা কেউ যদি এক ওয়াক্ত নামাজ পড়ে, তার আমল নামায় পঞ্চাশ হাজার ওয়াক্তের সওয়াব হইয়া যাবে।
শুধু তাই না রে, এ খারিজ জমার ভাই বাবারা, যদি দুনিয়ার বাংলাদেশের কোন মসজিদে এক ওয়াক্ত নামাজ পড়ো, তোমার আমল নামায় এক ওয়াক্তের সওয়াব হইব।
শুধু তাই না রে, এ খারিজ জমার ভাই বাবারা, যদি দুনিয়ার বাংলাদেশের কোন মসজিদে এক ওয়াক্ত নামাজ পড়ো, তোমার আমল নামায় এক ওয়াক্তের সওয়াব হইব।
আমার দয়াল নবী কয়, মক্কাতুল মুকাররমা কাবা শরীফের সামনে যাইয়া কেউ যদি এক ওয়াক্ত নামাজ পড়ে, আমার আল্লাহ তার আমল নামার ভিতরে এক লক্ষ ওয়াক্ত নামাজের সওয়াব দিয়া দিব।
আমার দয়াল নবী কয়, মক্কাতুল মুকাররমা কাবা শরীফের সামনে যাইয়া কেউ যদি এক ওয়াক্ত নামাজ পড়ে, আমার আল্লাহ তার আমল নামার ভিতরে এক লক্ষ ওয়াক্ত নামাজের সওয়াব দিয়া দিব।
যার সামনে আমি নবীর দুরূদ পড়া হয়, সেই ব্যক্তি তার জবানকে বোবার মতো কইরা রাখে।
যার সামনে আমি নবীর দুরূদ পড়া হয়, সেই ব্যক্তি তার জবানকে বোবার মতো কইরা রাখে।
আমরা বখিল না, কিপটা না, আমরা নবীর আশেক, নবীর প্রেমিক, আমরা মোহাব্বতে নবীর দুরূদ আদায় করব।
আমরা বখিল না, কিপটা না, আমরা নবীর আশেক, নবীর প্রেমিক, আমরা মুহাব্বতে নবীর দুরূদ আদায় করব।
বাজানো,
বাজানো
হে আমার এই খারিজ জমা এলাকার ভাই বাবারা বন্ধুরা, আমার নবী শুধু এই কথা বলা ক্ষান্ত হন নাই।
হে আমার এই খারিজ জমা এলাকার ভাই বাবারা বন্ধুরা, আমার নবী শুধু এই কথা বলা ক্ষান্ত হন নাই।
নবী আমার কয়, উম্মত, দুনিয়ার জমিনের ভিতরে যেই ব্যক্তি আমি নবীর যত বেশি দুরূদ শরীফ আদায় করবে, জান্নাতের মধ্যে ওই ব্যক্তি আমি নবীর তত কাছাকাছি থাকবে।
নবী আমার কয়, উম্মত, দুনিয়ার জমিনের ভিতরে যেই ব্যক্তি আমি নবীর যত বেশি দুরূদ শরীফ আদায় করবে, জান্নাতের মধ্যে ওই ব্যক্তি আমি নবীর তত কাছাকাছি থাকবে।
আপনারা বলেন বাবারা, আমরা সবাই নবীর কাছাকাছি থাকতে চাই কি চাই না?
আপনারা বলেন বাবারা, আমরা সবাই নবীর কাছাকাছি থাকতে চাই কি চাই না?
কারা কারা নবীর কাছে থাকতে চাই দুইটা হাত তোলেন তো দেখি।
কারা কারা নবীর কাছে থাকতে চাই দুইটা হাত তোলেন তো থাকতে চান নবীর কাছাকাছি?
থাকতে চান নবীর কাছাকাছি? তাহলে একটু কষ্ট করে আমার কাছাকাছি হন।
তাহলে একটু কষ্ট করে আমার কাছাকাছি
আইন আইন, কষ্ট করে আব্বা আইও আমার কাছাকাছি হন।
কষ্ট করে আব্বা আইও আমার কাছাকাছি হও।
শয়তানে বইব পরে আরেক ঝামেলা।
শয়তানে বইব পরে ঝামেলা।
আইও মোটামুটি কাছাকাছি বইলেও ওয়াজটা করা যাবো।
আয়ো মোটামুটি কাছাকাছি বইলে ওয়াজটা করা যাবে।
আইয়া না দেহ, আইয়া না, আইয়া না, আইয়া না দেহ দেহ, এ বুড়া বেটারা আইয়া না।
আইয়া না দেহ, আইয়া না, আইয়া না, আইয়া না দেহ দেহ, বুড়া বেটা আইয়া না।
ও আব্বা বাবা আইও, আব্বা আইও, আইও আব্বা বাবা, আ বাবা
ও আব্বা বাবা আয়ো, আ বাবা,
মাশাআল্লাহ।
মাশাআল্লাহ।
না দাঁড়ানোটি দাঁড়ানো থাকে।
দাঁড়ানোটি দাঁড়ানো থাকে।
বড় ভাই, যারা দাঁড়ায় থাকে ওরা বসতে বলবেন না, এদেরকে এদের মতো রাখবেন।
বড় ভাই, যারা দাঁড়ায় থাকে ওরা বসতে বলবেন না, এদেরকে এদের মতো রাখবেন।
এই যে মাশাআল্লাহ, একটা সুন্দর পরিবেশ না, মাথা না, ঠিক না?
এই যে মাশাআল্লাহ, একটা সুন্দর পরিবেশ না, মাথা ঠিক না?
আপনারা এভাবে দূরে দূরে থাকেন কেন?
আপনারা এভাবে দূরে দূরে থাকেন কেন?
কাছে কাছে থাকবেন, মায়া হবে।
কাছে কাছে থাকবেন, মায়া হবে।
তাহলে বলেন, দুনিয়াতে যেই ব্যক্তি নবীজির যত বেশি দুরূদ আদায় করবে, জান্নাতে ওই ব্যক্তি নবীর তত কাছে থাকবে।
তাহলে বলেন, দুনিয়াতে যেই ব্যক্তি নবীজির যত বেশি দুরূদ আদায় করবে, জান্নাতে ওই ব্যক্তি নবীর তত কাছে থাকবে।
আমরা সবাই নবীর কাছে থাকতে চাই কি চাই না?
আমরা সবাই নবীর কাছে থাকতে চাই কি চাই না?
যারা যারা নবীর কাছে থাকতে চাই জবান খুলে দুরূদ পড়ি, আল্লাহুম্মা সাল্লি।
যারা যারা নবীর কাছে থাকতে চাই জবান খুলে দুরূদ পড়ি আল্লাহুম্মা সাল্লি।
তোমরা এই জায়গাটা খালি রাখছো কেন?
তোমরা এই জায়গাটা খালি রাখছো কেন?
আসো।
আসো।
মাওলানা মুহাম্মদ ওয়ালা আলি মাওলানা। কেউ বড় হয় দনে জনে, কেউ বায়াবার মান সম্মানে। আমরা চাই গো নবী আপনাকে দেখা দিবা মরণে। আল্লাহুম্মা সাল্লি। মারহাবা। লাইট অফ করেন, লাইট। মুহাম্মদ ওয়ালা আলি মাওলা লা ইলাহা লাহ লাই আর ধরেন না, লাহ লাই হাসবি রব্বি জাল্লাল্লাহ পড়েন হাসবি ও মাফি কলবি গায়রুল্লাহ নূর মুহাম্মদ সাল্লাল্লাহু লা ইলাহা লাহ লা ইলাহা লা লা ইলাহা আদম হাওয়া বানাইলা আল্লাহ বেহেশতের মাঝে রাখিলা। বলেন আদম বানাইলা আল্লাহ বেহেশতের মাঝে রাখিলা। আবার হেকে মতে গম দম খাওয়াইয়া, হেকে মতে গম ইয়া দুনিয়াতে পাঠাইলা। লা ইলাহা লাহ লা ইলাহা। নামাজ রোজা সাইর না কেহ মা বাবার খেদমত সাইর না। বলেন নামাজ রহনা কেহ মা বাবার খেদমত সাইর না। আমার নবীর দরদ বইল না। বলেন নবীর, আমার নবীজি তোমায় ভুলবে না। লা ইলাহা লাহ লা ইলাহা। হায়রে অনেক দূরে মদিনা, আমরা কেমনে যাব জানি না। বাজান আপনারা সবাই মদিনা যাইতে চান কি চান না? যারা যারা যাইতে চায় জবানটা খুলে একটা তাকবীর দেন, নারায়ে তাকবীর। আল্লাহু আকবার। আরে আব্বাই আওয়াজ দিয়ে আমার মনে হয় সাতগাঁও বাজারও ফারন যাইতো না। মদিনা যাইতে কইলে জজবাওয়ালা একটা আওয়াজ দিবা, কারণ আমার নবীরে খুশি করার জন্য কেউ যদি আওয়াজ দেয় রে, আমার দয়াল নবী তার নবীজি তার বাঙ্গা ঘরে আইসা দেখা দেয়। বলে হুজুর কেমনে? কারণ আমরা গায়ের জোর দিয়ে আওয়াজ যেমন দেই না কেন, যদি ইমানের জোর দিয়ে আওয়াজ দেই, আল্লাহর কসম হযরত বেলাল যেমনে আযান দিছে, আযানের আওয়াজ আমার আল্লাহর লাম কানে যায় ধাক্কা লাগছে। আমরা যদি নবীরে এই খারিজ জমা বইয়া ডাক দেই, আমি জানতে চাই আমার নবী শুনতে পারে কি পারে না? পারেনি। এ বাবা, মুসলমানের যুদ্ধ করার শক্তি তলোয়ার না, মুসলমানের যুদ্ধ করার শক্তি কিন্তু দাওসেনি না, মুসলমানের যুদ্ধ করার শক্তি বন্দুক না। বলে হুজুর মুসলমান যুদ্ধ করে কি দিয়া? আমার জিগাইও না, জিগাও সিলেটের সম্রাট শাহজালাল ইয়ামিনী রে, আপনি যুদ্ধ করছেন কেমনে? বাবা শাহজালাল কয় ইয়ামেন থেকে বাংলায় আগমন করার পরে গুরু গোবিন্দ বাদশাহ সুরমা নদী আটকায়া দিছিল, মাত্র একটা নামাজের মুসল্লা বিছাইয়া সুরমা নদীটা পার হইয়া গেছি। গুরু গোবিন্দ বাদশাহ রাজপ্রাসাদের ভিতর থেকে পাথর নিক্ষেপ করছে, তীর মারছে। আমি শাহজালাল ইয়ামিনী আমার তিনশো ষাট অলিরে কইলাম, আসুনি আমার দলে কেউ? বলে তিনশো ষাট জনের ভিতরে আসরের নামাজের সুন্নত নামাজ কাজা করছো না। হযরত নাসিরউদ্দিন সিবাজালা হাতটা তুলে কয়, হুজুর আমি আছি, আমি আসরের সুন্নত কাজা করি নাই। দে রে বাবা আজান দে।
নাসিরউদ্দিন সিপাহসালা আল্লাহু আকবার আল্লাহু আকবার আজান দিতে দেরি, গুরু গোবিন্দ বাদশার রাজপ্রাসাদ ভাঙ্গা মাটির সাথে মিশতে দেরি হইছে না।
নাসিরউদ্দিন সিপাহসালার আল্লাহু আকবার আল্লাহু আকবার আজান দিতে দেরি, গুরু গোবিন্দ বাদশার রাজপ্রাসাদ ভাঙ্গা মাটির সাথে মিশতে দেরি হইছে না।
তাহলে বলেন মুসলমান তরবারি দিয়ে যুদ্ধ করে না, মুসলমানের সর্বশ্রেষ্ঠ হাতিয়ার হলো আল্লাহু আকবার।
তাহলে বলেন, মুসলমান তরবারি দিয়ে যুদ্ধ করে না, মুসলমানের সর্বশ্রেষ্ঠ হাতিয়ার হলো আল্লাহু আকবার।
কথা কোন ঠিক কিনা?
কথা তাহলে ডান হাত তুলে দূরে তাকবীর হবে, নারায়ে তাকবীর,
তাহলে ডান হাত তুলে দূরে তাকবীর হবে, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত,
ইয়া রাসূলুল্লাহ,
আহলে সুন্নাত ওয়াল জামাত,
জিন্দাবাদ জিন্দাবাদ,
হারিজ জমার সুন্নি মহাসম্মেলন
সম্মেলন জিন্দাবাদ জিন্দাবাদ।
তাহলে বলেন মদিনা যাইতে চাই কি চাই না?
মদিনা যাইতে চাই কি চাই না?
এরা আমার মাথার ভিতরে লম্বা চুলা ছিল, এটা তো আপনারা হয়তো অনেকেই জানেন, এখন তো নাই, মাত্র তিন মাস সাড়ে তিন মাস হয় মদিনা থেকে আসছি।
এরা আমার মাথার ভিতরে লম্বা চুল ছিল, এটা তো আপনারা হয়তো অনেকেই জানেন, এখন তো নাই, মাত্র তিন মাস সাড়ে তিন মাস হয় মদিনা থেকে আসছি।
আমি আমার নবীজির রওজার সামনে দাঁড়ায় আমার কথা শুধু কইছি না, আমি সমস্ত জগতের মানুষের কথা কইছি।
আমি আমার নবীজির রওজার সামনে দাঁড়ায় আমার কথা শুধু কইছি না, আমি সমস্ত জগতের মানুষের কথা কইছি।
ইয়া রাসূলুল্লাহ নবী গো, ও দয়ার নবী, আপনার রওজা মুবারকে আসার জন্য কত আশেকরা পাগল, আপনি তাদেরকে মরণের আগে একবার মদিনাতে নিয়েন।
ইয়া রাসূলুল্লাহ নবী গো, ও দয়ার নবী, আপনার রওজা মুবারকে আসার জন্য কত আশেকরা পাগল, আপনি তাদেরকে মরণের আগে একবার মদিনাতে নিয়েন।
কেন মদিনায় যাইবা জানো রে বাবা?
কেন মদিনায় যাইবা জানো রে বাবা?
আমার নবী কয় মানদার কবরি ওয়াজাবাত লাহু শাফাআতি ইয়াউমাল কিয়ামা।
আমার নবী কয়, মানদারা কবরি ওয়াজাবাত লাহু শাফাআতি ইয়াউমাল কিয়ামা।
আমার নবী কয় যেই ব্যক্তি আমি নবীর রওজা জিয়ারত করলো তার জন্য সুপারিশ করা আমি নবীর জন্য ওয়াজিব হইয়া যায়।
আমার নবী কয়, যেই ব্যক্তি আমি নবীর রওজা জিয়ারত করলো তার জন্য সুপারিশ করা আমি নবীর জন্য ওয়াজিব হইয়া যায়।
আরে নবীর রওজা জিয়ারত করলে যদি নবী তোমার লাগে সুপারিশ করে, আমার নবীর সুপারিশ তো আমার আল্লাহ ফিরাইয়া দিত না, আমার আল্লাহ আমার নবীর সুপারিশের মাধ্যমে নবীর গুনাহগার গুনাহগার উম্মতের মাফ কইরা দিব।
আরে নবীর রওজা জিয়ারত করলে যদি নবী তোমার লাগে সুপারিশ করে, আমার নবীর সুপারিশ তো আমার আল্লাহ ফিরাইয়া দিত না, আমার আল্লাহ আমার নবীর সুপারিশের মাধ্যমে নবীর গুনাহগার গুনাহগার উম্মতের মাফ কইরা দিব।
আরে আমরা যারা আহলে সুন্নাত ওয়াল জামাত দাবি করি, আমরা কত মানুষ অপবাদ দেয়, সুন্নিরা খালি নবী নবী করে, নবী লইয়া ফিরা থাকে।
আরে আমরা যারা আহলে সুন্নাত ওয়াল জামাত দাবি করি, আমরা কত মানুষ অপবাদ দেয়, সুন্নিরা খালি নবী নবী করে, নবী লইয়া ফিরা থাকে।
আরে বাবা, আমরা নবী নবী করি না, নবী নবী করার কারণটা কি জানো নি রে বাবা?
আরে বাবা, আমরা নবী নবী করি না, নবী নবী করার কারণটা কি জানো রে বাবা?
আমার দয়াল নবী দুনিয়ার জমিনে যখন মা আমেনার কুল মুবারক থেকে আগমন করছে, রেহেম মুবারক থেকে আগমন করছে, আমার নবী উম্মতি উম্মতি কইছে।
আমার দয়াল নবী দুনিয়ার জমিনে যখন মা আমেনার কুল মুবারক থেকে আগমন করছে, রেহেম মুবারক থেকে আগমন করছে, আমার নবী উম্মতি উম্মতি কইছে।
হায়াতে জিন্দেগির তেষট্টি বছর নবী আমার উম্মতি উম্মতি কইছে।
হায়াতে জিন্দেগির তেষট্টি বছর নবী আমার উম্মতি উম্মতি কইছে।
আমার নবী মদিনার রওজাতে শোয়ার পরে কিয়ামতের আগ পর্যন্ত উম্মতি উম্মতি করব।
আমার নবী মদিনার রওজাতে শোয়ার পরে কিয়ামতের আগ পর্যন্ত উম্মতি উম্মতি করব।
আমি জানতে চাই রে এ শ্রীমঙ্গলের খারিজ জমার বাবারা, যেই নবী উম্মত উম্মত করে, আমরা সবাই ওই নবী নবী করার দরকার আছে না নাই?
আমি জানতে চাই রে, এ শ্রীমঙ্গলের খারিজ জমার বাবারা, যেই নবী উম্মত উম্মত করে, আমরা সবাই ওই নবী নবী করার দরকার আছে না?
বাজানো হে আমার খারিজ জমা এলাকার জ্ঞানী গুণী ভাই বাবারা, গভীর মনোযোগ অন্তরের কান লাগে শুনবা, ওই মদিনায় কেন যাইবা?
ওই মদিনায় কেন যাইবা?
তোমার খারিজ জমার মসজিদের ভিতরে যদি এক ওয়াক্ত নামাজ পড়ো, এক ওয়াক্তের সওয়াব পাইবা।
তোমার খারিজ জমার মসজিদের ভিতরে যদি এক ওয়াক্ত নামাজ পড়ো, এক ওয়াক্তের সওয়াব পাইবা।
আমার দয়াল নবী কয় উম্মত, আমি নবীর মদিনা শরীফের ভিতরে আইসা কেউ যদি এক ওয়াক্ত নামাজ পড়ে, তার আমল নামায় পঞ্চাশ হাজার ওয়াক্তের সওয়াব হইয়া যাবে।
আমার দয়াল নবী কয়, উম্মত, আমি নবীর মদিনা শরীফের ভিতরে আইসা কেউ যদি এক ওয়াক্ত নামাজ পড়ে, তার আমল নামায় পঞ্চাশ হাজার ওয়াক্তের সওয়াব হইয়া যাবে।
শুধু তাই না রে এ খারিজ জমার ভাই বাবারা, যদি দুনিয়ার বাংলাদেশের কোন মসজিদে এক ওয়াক্ত নামাজ পড়ো, তোমার আমল নামায় এক ওয়াক্তের সওয়াব হইব।
শুধু তাই না রে, এ খারিজ জমার ভাই বাবারা, যদি দুনিয়ার বাংলাদেশের কোন মসজিদে এক ওয়াক্ত নামাজ পড়ো, তোমার আমল নামায় এক ওয়াক্তের সওয়াব আমার দয়াল নবী কয়, মক্কাতুল মুকাররমা কাবা শরীফের সামনে যাইয়া কেউ যদি এক ওয়াক্ত নামাজ পড়ে, আমার আল্লাহ তার আমল নামার ভিতরে এক লক্ষ ওয়াক্ত নামাজের সওয়াব দিয়া দিব।
আমার দয়াল নবী কয়, মক্কাতুল মুকাররমা কাবা শরীফের সামনে যাইয়া কেউ যদি এক ওয়াক্ত নামাজ পড়ে, আমার আল্লাহ তার আমল নামার ভিতরে এক লক্ষ ওয়াক্ত নামাজের সওয়াব দিয়া দিব। ইয়া রাসূলুল্লাহ নবী গো, ও দয়াল নবী, মায়ার নবী, রাহমাতুল লিল আলামিন নবীজি, আমার আল্লাহ তাআলা এই সওয়াব কেন দিব?
ইয়া রাসূলুল্লাহ নবী গো, ও দয়াল নবী, মায়ার নবী, রাহমাতুল লিল আলামিন নবীজি, আমার আল্লাহ তাআলা এই সওয়াব কেন দিব?
আখিরি নবীর উম্মত মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী, যেই নবীরে না বানাইলে আমার আল্লাহ আরশ বানাইতো না, কুরসি বানাইতো না, লৌহ বানাইতো না, কলম বানাইতো না, আসমান বানাইতো না, জমিন বানাইতো না, দুনিয়ার কোনো কিছু বানাইতো না, ওই নবীজির রওজা মুবারক জিয়ারত করলে আমার আল্লাহ তাআলা ওই ব্যক্তির জন্য জান্নাত ওয়াজিব কইরা দেয়।
আখিরি নবীর উম্মত মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী, যেই নবীরে না বানাইলে আমার আল্লাহ আরশ বানাইতো না, কুরসি বানাইতো না, লৌহ বানাইতো না, কলম বানাইতো না, আসমান বানাইতো না, জমিন বানাইতো না, দুনিয়ার কোনো কিছু বানাইতো না, ওই নবীজির রওজা মুবারক জিয়ারত করলে আমার আল্লাহ তাআলা ওই ব্যক্তির জন্য জান্নাত ওয়াজিব করে দেয়।
এবার জানতে চাই রে আমার কারিজমার ভাই বাবারা, ওই নবীজির রওজা জিয়ারত করলে যদি আমার আল্লাহ জীবনের গুনাহ মাফ কইরা বান্দারে জান্নাতের ডিক্লার দিতে পারে, আমরা ওই নবীর রওজা মরণের আগে একবার হইল জিয়ারত করতে চাই কি চাই না?
এবার জানতে চাইলে আমার কারিজমার ভাই বাবারা, ওই নবীজির রওজা জিয়ারত করলে যদি আমার আল্লাহ জীবনের গুনাহ মাফ কইরা বান্দারে জান্নাতের ডিক্লার দিতে পারে, আমরা ওই নবীর রওজা মরণের আগে একবার হইল জিয়ারত করতে চাই কি চাই না?
আল্লাহু আকবার। ইয়া রাসূলুল্লাহ, আহলে সুন্নাত ওয়াল জামাত জিন্দাবাদ, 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 জিন্দাবাদ। এই বেটারা কয় নবী নবী করে, সুন্নিরা কয়নি? সুন্নিরা ইয়া নবী সালাম আলাইকা কয়, কয়নি? ইয়া নবী সালাম আলাইকা কইলে বেদাত ফতুয়া দেয়নি। আব্বা যত বেদাত হইব সব গুনাহ শামীম রেজারে দিও। আর কি করতাম? যত বেদাত হয় সব বেদাতের গুনাহ আমারে দিও। আমি আমার আল্লাহর কাছে কমু, আল্লাহ সুন্নিরা তো নবীরে ইয়া নবী সালাম আলাইকা নিজের স্বার্থের লাগা কইছে না, সুন্নিরা নবীরে পাইবার লাগা ইয়া নবী সালাম আলাইকা কইছে। যারা বেদাত ফতুয়া দেয় আল্লাহ তারা তাদের মতো বেদাত ফতুয়া দিছে। কারোর বিরুদ্ধে বলা আমার উদ্দেশ্য না, আমার উদ্দেশ্য হইল নবীর প্রেমিকরা রে নবীর প্রেমের জয়গান শোনানো। কথা কোন ঠিক কি? আল্লাহর কসম করে বলি, আল্লাহর কসম করে বলি, যদি আমি কাল ময়দানে মাশরে দাঁড়ায়া যাই, আমি আমার আল্লাহর কাঠগড়ায় যদি আসামি হইয়া দাঁড়াই, আমি আমার আল্লাহর কাছে কমু, মাবুদ উম্মতে মুহাম্মদি গুলারে তুমি তো দোজখে দিবা। আল্লাহ এরা তো নবীর পাগল, এরা তো মুখ দিয়া কালেমা পড়ছে, পড়ছেনি? কালেমা পড়ছনি? আল্লাহ মুখ দিয়া কালেমা পড়ছে। আল্লাহ এরা যেই কালেমা পড়ছে এরা সবার গুনাহটি আমি আমি শামীম রেজারে দিয়া দাও।
এরা যেই কালেমা পড়ছে এরা সবার গুনাহটি আমি আমি শামীম রেজারে দিয়া দাও।
ও আল্লাহ আমি এরা সবার পাপটি আমার কাঁধে নিয়ে একা দোজখে জ্বললাম।
ও আল্লাহ, আমি এরা সবার পাপটি আমার কাঁধে নিয়ে একা দোজখে জ্বললাম।
আল্লাহ আমি একা দোজকে জ্বলমু, কিন্তু তারারে তুমি জান্নাতে দিয়া দাও।
আমি একা দোজখে জ্বলমু, কিন্তু তারারে তুমি জান্নাতে দিয়া দাও।
আল্লাহ কইব রে বান্দা, তোর ভিতরে আমার বান্দার লাগে এত মায়া, যারে বান্দা তারারেও মাফ করছি, আমার মুহাম্মাদুর রাসূলুল্লাহর মুহাব্বতে আমি আল্লাহ তোরারেও মাফ কইরা দিছি।
আল্লাহ কইব রে বান্দা, তোর ভিতরে আমার বান্দার লাগে এত মায়া, যারে বান্দা তারারেও মাফ করছি, আমার মুহাম্মাদুর রাসূলুল্লাহর মুহাব্বতে আমি আল্লাহ তোরারেও মাফ কইরা দিছি।
নবীর প্রেমে দিব সাঁতার রহমতের সাগরে, নবীর প্রেমে দেব সাঁতার রহমতের সাগরে, গোলাম জেনে নেনে গো নবী আপনারই দরবারে, গোলাম জেনে নেনে গো নবী আপনারই।
দিব সাঁতার রহমতের সাগরে, নবীর প্রেমে দেব সাঁতার রহমতের সাগরে, গোলাম জেনে নেন গো নবী আপনারই দরবারে, গোলাম জেনে নেন গো নবী আপনারই।
কি নবীর দরবারে যাইতে মন চায় না?
নবীর দরবারে যাইতে মন চায় না?
আব্বা আল্লাহর কসম কইরা কই, ওই নবীর রওজায় যখন গেছি কত মানুষকে দেখছি নবীজির রওজার সবুজ গম্বুজের দিকে ছায়া ছায়া চোখের পানি ফালায়।
বা আল্লাহর কসম কইরা কই, ওই নবীর রওজায় যখন গেছি কত মানুষকে দেখছি নবীজির রওজার সবুজ গম্বুজের দিকে ছায়া ছায়া চোখের পানি ফালায়।
কত মানুষকে দেখছি বাবু সালাম দরজা দিয়া মদিনা শরীফের দিকে ঢুকে আর চোখের পানি ফালায়।
কত মানুষকে দেখছি বাবু সালাম দরজা দিয়া মদিনা শরীফের দিকে ঢুকে আর চোখের পানি আব্বা বলেন মদিনায় যাইতে মনটা চাই জোরে জোরে কোন নবীর প্রেমে দেব সাঁতার, নবীর প্রেমে দেব সাঁতার রহমতের সাগরে, গোলাম জেনে নেন নবী আপনারই দরবারে, গোলাম জেনে নেন নবী আপনারই দরবারে।
আব্বা বলেন মদিনায় যাইতে মনটা চাইনি? তাহলে জোরে জোরে কোন নবীর প্রেমে দেব সাঁতার, নবীর প্রেমে দেব সাঁতার রহমতের সাগরে, গোলাম জেনে নেন গো নবী আপনারই দরবারে, গোলাম জেনে নেন গো নবী আপনারই দরবারে। কত জন যাই দলে দলে সোনার মদিনায়, মন আনন্দে ঘুরে বেড়ায় সোনালি রোজায়।
কত জন যাই দলে দলে সোনার মদিনায়, মনানন্দে ঘুরে বেড়ায় সোনালি রোজায়।
বলেন কত জন যাই দলে দলে সোনার মদিনায়, মন আনন্দে ঘুরে বেড়ায় সোনালি রোজায়।
বলেন কত জন যাই দলে দলে সোনার মদিনায়, মনানন্দে ঘুরে বেড়ায় সোনালি রোজায়।
আহা জিজ্ঞাসিলে বলে তারা প্রাণটা শীতল হয় রে, জিজ্ঞাসিলে বলে তারা প্রাণটা শীতল হয় রে, গোলাম জেনে নেন গো নবী আপনারই দরবারে।
আহা জিজ্ঞাসিলে বলে তারা প্রাণটা শীতল হয় রে, জিজ্ঞাসিলে বলে তারা প্রাণটা শীতল হয় রে, গোলাম জেনে নেন নবী আপনারই দরবারে।
তাহলে বলেন ওই নবীর গোলাম হইয়া কবরে যাওয়ার দরকার আছে না নাই?
তাহলে বলেন ওই নবীর গোলাম হইয়া কবরে যাওয়ার দরকার আছে না নাই?
বাজানো
বাজানো
ও নবীর উম্মতের দল, আমার দয়াল নবীর রওজা মুবারক দেখতে নিয়ে এত সুন্দর।
ও নবীর উম্মতের দল, আমার দয়াল নবীর রওজা মুবারক দেখতে নিয়ে এত সুন্দর।
আমি আমার নবীজির রওজাটার সামনে দাঁড়ায় দাঁড়ায় কইছি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি আপনার রওজার সামনে দাঁড়ায় গেছি।
আমি আমার নবীজির রওজাটার সামনে দাঁড়ায় দাঁড়ায় কইছি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি আপনার রওজার সামনে দাঁড়ায় গেছি।
আমার মনে বড় স্বপ্ন ছিল গো নবী, আপনার রওজা মুবারকের সামনে আমি একবার আইসা সালাম দিমু, কিন্তু নবীর রওজা দেখতে এত সুন্দর, আমার নবীজির রওজার সামনে দাঁড়ায় কইছি, নবী এখন আপনার রওজা মুবারকটা দেখা আমার মনটার ভিতরে একটা আশা জাগছে, আপনি নবীরে আমার জীবনে একবার হইল আমি দিদার পাইতাম।
আমার মনে বড় স্বপ্ন ছিল গো নবী, আপনার রওজা মুবারকের সামনে আমি একবার আইসা সালাম দিব, কিন্তু নবীর রওজা দেখতে এত সুন্দর, আমার নবীজির রওজার সামনে দাঁড়ায় কইছি, নবী এখন আপনার রওজা মুবারকটা দেখা আমার মনটার ভিতরে একটা আশা জাগছে, আপনি নবীরে আমার জীবনে একবার হইল আমি দিদার পাইতাম।
বাজানো
বাজানো
ওই নবীর দিদার পাইলে তোমার মরণেও কোনো ভয় থাকবে না, কবরেও কোনো ভয় থাকবে না, হাসরেও কোনো ভয় থাকবে না, মিজানেও কোনো ভয় থাকবে না।
ওই নবীর দিদার পাইলে তোমার মরণেও কোনো ভয় থাকবে না, কবরেও কোনো ভয় থাকবে না, হাসরেও কোনো ভয় থাকবে না, মিজানেও কোনো ভয় থাকবে না।
এ দাড়ি পাকা মুরব্বী বাবারা যদি মইরা যায়, তোমরা দাড়ি তো ভাইটা গেছে, কবরে যখন রাখবো বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতে রাসূলিল্লাহ কইয়া যদি তোমার নবীজি কুলের মধ্যে না নেয়, কবরের মধ্যে কোনো উপায় নাই।
এই দাড়ি পাকা মুরব্বী বাবারা যদি মইরা যায়, তোমরা দাড়ি তো ভাইটা গেছি। কবরে যখন রাখবো বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ কইয়া, যদি তোমার নবীজি কুলের মধ্যে না নেয়, কবরের মধ্যে কোনো উপায় নাই।
নবী গো, একবার আপনার কুলে লইবেন নি গো নবী, আপনার কুল মুবারকে যদি আমরা না নেন, আমি পাগলার জীবনটা তো বিফলে চলে যাইব।
নবী গো, একবার আপনার কুলে লইবেন নি গো নবী, আপনার কুল মুবারকে যদি আপনার না নেন, আমি পাগলার জীবনটা তো বিফলে চলে যাইব।
হাইরে মুসলমান, আমার নবীদের কুল মুবারকে তাকার জন্য একবার হইল নবীর রওজার সামনে যাইবা।
হায়রে মুসলমান, আমার নবীদের কুল মুবারকে তাকার জন্য একবার হইল নবীর রওজার সামনে যাইবা।
আমি কইছি ইয়া রাসূলুল্লাহ, ও দয়ার নবী গো, নবী গো, বাংলাদেশের ওয়াজ মাহফিলের ভিতরে গেলে কত মানুষ আপনার রওজা মুবারকে যাওয়ার জন্য দুরূদ পড়ে, এরা মদিনাতে আসতে পারে না, এদেরকে মরণের আগে একবার মদিনাতে আইনেন।
আমি কইছি ইয়া রাসূলুল্লাহ, ও দয়ার নবী গো, নবী গো, বাংলাদেশের ওয়াজ মাহফিলের ভিতরে গেলে কত মানুষ আপনার রওজা মুবারকে যাওয়ার জন্য দুরূদ পড়ে, এরা মদিনাতে আসতে পারে না, এদেরকে মরণের আগে একবার মদিনাতে আইনেন।
আমি এই দোয়াটা আল্লাহর কাবা ঘরের সামনে যাইয়া কাবা ঘরের কালা গিলাপটার ভিতরে দুইরা দুইরা কইছি, আল্লাহ এদেরকে একবার মক্কা মদিনা আইনেন।
আমি এই দোয়াটা আল্লাহর কাবা ঘরের সামনে যাইয়া কাবা ঘরের কালা গিলাপটার ভিতরে দুইরা দুইরা কইছি, আল্লাহ এদেরকে একবার মক্কা মদিনা আইনেন।
এবার আপনারা বলেন, ওই মক্কা মদিনা তো বরকতওয়ালা, আমরা সবাই ওই মক্কা মদিনা যাইতে চাই কি চাই না?
এবার আপনারা বলেন, ওই মক্কা মদিনা তো বরকতওয়ালা, আমরা সবাই ওই মক্কা মদিনা যাইতে চাই কি চাই না?
যারা যারা যাইতে চাই জবান খুলে জোরে জোরে পড়েন।
যারা যারা যাইতে চাই জবান খুলে জোরে জোরে পড়েন।
আরে দয়াল আল্লাহ দয়া করেন, দয়া
আরে দয়া দয়া করেন, দয়া
করেন, নসিব করেন মদিনা লাই লা ইলাহা লা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জোরে কোন আলহামদুলিল্লাহ। ও ভাই সাহেব, আপনার প্রেমিকা কল দিছে, তুমি বোঝো না, তোমার যাইতা কয়, এ নিজে এক শয়তান, তোমারে নিয়ে শয়তান বানানোর চেষ্টা করে। ঠিক আছে নি কথা? বইয়ে থাও নিরাল, তুমি তে যাগা, তুমি যাইতা লাগছো, তুমি যাইবে না, তুমি আরেকটা ডাহ করতে বলা কষ্ট করে আইছে মাহফিলে স্যাংডা বলা। তাহলে আপনারা বলেন আমরার জীবনে গুনাহ আছে না নাই? কম না বেশি? আমি গুনাহটা মাফ করামু। বলে হুজুর কেমনে মাফ করার মালিক? আস্তে কয় মাফ করার মালিক আল্লাহ। মাফ করলে কেউ ধরে রাখতে পারবো নি। এটার নাম কি? গ্লাস। এটার নাম কি?
এই গ্লাসটার ভিতরে যদি একটু ধুলাবালি থাকে, এটা দিয়ে কেউ পানি খাইবনি?
এই গ্লাসটার ভিতরে যদি একটু ধুলাবালি থাকে, এটা দিয়ে কেউ পানি খাইবনি?
পানি রাখলে খাওয়া যাইবনি?
পানি রাখলে খাওয়া যাইবনি?
আব্বা গো, আপনারা আমার কলবটা একটা পরিষ্কার গ্লাসের মতো, যদি এটা ময়লা থাকে আমল করলে কোনো মজা পাইতেন না।
আব্বা গো, আপনারা আমার কলবটা একটা পরিষ্কার গ্লাসের মতো, যদি এটা ময়লা থাকে আমল করলে কোনো মজা পাইতেন না।
নবী গো কেন?
নবী গো কেন?
কয় তিন ব্যক্তি আমলের স্বাদ পায় না।
কয় তিন ব্যক্তি আমলের স্বাদ পায় না।
ইয়া রাসূলুল্লাহ, কোন তিন ব্যক্তি আমলের স্বাদ পায় না?
ইয়া রাসূলুল্লাহ, কোন তিন ব্যক্তি আমলের স্বাদ পায় না?
কয় যেই ব্যক্তি হারাম খায়, মানে সুদ খায়, সুদখোর খারিজ জমা এলাকায় একটাও নাই, কম না বেশি?
কয় যেই ব্যক্তি হারাম খায়, মানে সুদ খায়, সুদখোর খারিজ জমা এলাকায় একটাও নাই, কম না বেশি?
অভাব নাই।
অভাব নাই।
বাংলা সমাজ এমন নিকৃষ্ট হয়েছে, সুদ করে ধরে নিয়ে মসজিদের সভাপতি বানায়, সুদ করে ধরে নিয়ে মসজিদের সেক্রেটারি বানায়, সুদখোর ঘুষখোর হারামখোর পরের হক খাওয়াইনারে ধরে নিয়ে এলাকা সর্দার মাতাব্বরির দায়িত্ব দেয়।
বাংলা সমাজ এমন নিকৃষ্ট হয়েছে, সুদ করে ধরে নিয়ে মসজিদের সভাপতি বানায়, সুদ করে ধরে নিয়ে মসজিদের সেক্রেটারি বানায়, সুদখোর ঘুষখোর হারামখোর পরের হক খাওয়াইনারে ধরে নিয়ে এলাকার সর্দার মাতাব্বরির দায়িত্ব দেয়।
ও আব্বা, মনে রাখবা, এরা নামাজ পড়ব কিন্তু নামাজের স্বাদ পাইতো না, নামাজের মজা পাইতো না, নামাজের আরাম পাইতো না।
ও আব্বা, মনে রাখবা, এরা নামাজ পড়বো কিন্তু নামাজের স্বাদ পাইতো না, নামাজের মজা পাইতো না, নামাজের আরাম পাইতো না।
আমার নবী কয় আরেক প্রকার ব্যক্তি ইমানের স্বাদ পায় না, সেই ব্যক্তি হইল যে গুনাহ কইরা গুনারে গুনাহ মনে করে না।
আমার নবী কয় আরেক প্রকার ব্যক্তি ইমানের স্বাদ পায় না, সেই ব্যক্তি হইল যে গুনাহ কইরা গুনারে গুনাহ মনে করে না।
তিন নাম্বার আরেক ব্যক্তি ইমানের স্বাদ পায় না।
তিন নাম্বার আরেক ব্যক্তি ইমানের স্বাদ পায় না।
নবী গো তারা কারা?
নবী গো তারা কারা?
কয় যারা দুনিয়ার জমিনের ভিতরে থাইকা, দুনিয়ার জমিনে থাইকা, দুনিয়ার জমিনের মধ্যে থাইকা আমার আল্লাহর সাথে শিরিক করে, তারা কখনো ঈমান আমলের মজা পায় না।
কয় যারা দুনিয়ার জমিনের ভিতরে থাইকা, দুনিয়ার জমিনে থাইকা, দুনিয়ার জমিনের মধ্যে থাইকা আমার আল্লাহর সাথে শিরিক করে, তারা কখনো ঈমান আমলের মজা পায় না।
আসেন বাবারা, আমরা গুনাহ করতে করতে আমাদের কলবটা মরে গেছে।
আসেন বাবারা, আমরা গুনাহ করতে করতে আমাদের কলবটা মরে গেছে।
আমরা যত গুনাহ করলাম এই গুনাহ মাফ করার মালিক আমার আল্লাহ।
আমরা যত গুনাহ করলাম এই গুনাহ মাফ করার মালিক আমার আল্লাহ।
জীবনের গুনাহগুলা মাফ করানোর জন্য মুহাব্বতের আওয়াজে চক্ষুটা বন্ধ করে দিয়া মহান আল্লাহ তাআলার একটু ইসমে জাতের জিকির করবেন।
জীবনের গুনাহগুলা মাফ করানোর জন্য মুহাব্বতের আওয়াজে চক্ষুটা বন্ধ করে দিয়া মহান আল্লাহ তাআলার একটু ইসমে জাতের জিকির করবেন।
এমন ভাবে কলবে ধাক্কা দিবেন যেন আল্লাহ তাআলা আপনার আমার জীবনের গুনাহ মাফ করে দেয়।
এমন ভাবে কলবে ধাক্কা দিবেন যেন আল্লাহ তাআলা আপনার আমার জীবনের গুনাহ মাফ করে দেয়।
মুহাব্বতের আওয়াজে উচ্চ কণ্ঠে আল্লাহর জিকির করেন, আল্লাহ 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 আল্লাহ।
মুহাব্বতের আওয়াজে উচ্চ কণ্ঠে আল্লাহর জিকির করেন, আল্লাহ আল্লাহ।